ওঠেন, আস্তে আস্তে ওঠেন। হ্যাঁ, ভালো লাগে না? সন্তানের স্থান মায়ের গর্ভে হলেও মায়ের স্থান সন্তানের ঘরে হয় না। আমরা বলতে চাচ্ছি, আমরা এসেছি বৃদ্ধাশ্রমে, আর এই বৃদ্ধাশ্রমটি হচ্ছে টরকি বন্দরের গার্লস স্কুলের পিছনে দ্বিতীয় তলায়। এই বৃদ্ধাশ্রমটি পরিচালনা করেন কাজী সুজন ভাই। আমরা সেই মা বাবার জন্য কিছু খাবারের আয়োজন করেছি, ইনশাল্লাহ তাদেরকে নিয়ে এখন আমরা খাওয়াবো। তো আপনারা আমাদের সাথে থাকুন। আস্তে আস্তে ওঠেন। হ্যাঁ, এত সুন্দর করে বসতে পারেন? আপনি ভালো আছেন? ও আচ্ছা, কথা বলতে পারেন আপনি? হ্যাঁ, দই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন? হ্যাঁ, আপনি ভালো নাই কেন? আপনার ছেলে সন্তান আছে? নাই? আপনার খোঁজ খবর নেয় না? নেয় না? বউ নেয় না? আজকে থেকে আমরাই আপনার ছেলে সন্তানের, যে ভাইয়ারা যারা দেখে তারাই আপনার ছেলে সন্তান। হ্যাঁ, এখন আমরা আপনাকে একটু খাবার খাওয়াই।
এখানে পানি ভালো না?
আমি খাবো আগে? না, আপনি খান, আপনার জন্য আমরা খাবো ইনশাআল্লাহ। ভালো লাগে না? আচ্ছা, আমরা আবার আসবো। যদি আপনাদের কিছু খাইতে মন চায় ভাইয়ারা জানাবেন, আমাদের কাছে জানালে আমরা আবার আসবো ইনশাআল্লাহ। হ্যাঁ, একটু। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আজকে এই পবিত্র শুক্রবার দিনে আমরা নিয়ত করেছিলাম যে মা বাবাদের মুখে হাসি ফুটাবো। আলহামদুলিল্লাহ, নিজের হাতে তাদেরকে খাওয়াইতে পেরে খুবই আনন্দ লাগতেছে এবং খুবই খারাপ লাগতেছে এই জন্য যে দেখেন যে মা বাবা এখানে আছে, তাদের পরিবার কোথায় সেটা তারা জানে না, তাদের পরিবারের কোনো খোঁজ খবর নাই, ছেলে সন্তানদের কোনো খোঁজ খবর নাই। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন এভাবেই আমরা মানুষের পাশে থাকতে পারি।
আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র জুমার দিন এই দিনে আজকে এমন জায়গায় আসছি যে আমার নিজের কাছে অনেক খারাপ লাগে, কারণ এইখানে যদি আমার মা বাবা থাকতো তাহলে আমি বুঝতে পারতাম যে মা বাবার মর্যাদাটা কি।
আচ্ছা, আপনাদের আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর যদি আপনাদের কাছে ভালো লাগে আমাদের ভিডিওটি শেয়ার করে মানুষদেরকে এই ভালো কাজের জন্য থাকার জন্য উৎসাহিত করবেন। আচ্ছা, আমরা এখন আসি। আমরা এখন আসি। আমরাই আপনাদের ছেলে সন্তান, ঠিক আছে? আজকে থেকে ইনশাল্লাহ কোনো কিছু খাইতে মন চাইলে ভাইয়ের কাছে জানাবেন ইনশাল্লাহ। ভাই আমাদের কাছে বলে আমরা আবার চলে আসবো, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, আসি তাহলে, আমরা এখন আসি। আর আপনারা আজকে থেকে একা না, আমরাও আপনাদের সন্তান, ঠিক আছে? ইনশাল্লাহ আসি তাহলে। আসসালামু আলাইকুম। আল্লাহ আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ ভাইয়া। আসসালামু আলাইকুম।